নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ একটা শিমের রেসিপি দেখাবো। আজ আমি আপনাদের যে রেসিপিটা দেখাবো, শিমের গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে, অসাধারণ, একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার আজকের এই শিমের রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতন শিম। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমার তো বেশি দরকার নেই, যার জন্য আমি এই কটা শিমই নিয়েছি। এবার শিমগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। শিমগুলো তো আমি এরকমভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। যেগুলো বড় ছিল সেগুলোকে আমি তিনটে টুকরো করেছি, যেগুলো ছোট ছিল সেগুলো দুটো টুকরো করেছি। আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে সেগুলো এরকম লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা টমেটো। এই রেসিপিটার জন্য কিন্তু কাঁচা টমেটোই লাগবে। এবার টমেটোটাও কেটে নেব। কাঁচা টমেটোটাও কিন্তু আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা চীনা বাদাম। এবার এগুলো একটু হালকাভাবে ভেজে নেব। চীনা বাদামগুলো তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদামগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দেবো একটু তেল। খুব বেশি তেলের দরকার নেই, সামান্য একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিলাম পাঁচটা ছটা বড়ি, বিউলির ডালের যে বড়িগুলো সেই বড়ি। এবার বড়িটা ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। বড়িগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা গোটা কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলো দিয়ে আবারও ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। এবার ভালো করে এগুলো ভাজা ভাজা করে নেব।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু তেমন কোনো মশলার দরকার পড়ে না। এবার যে কাঁচা টমেটোটা কেটে রেখেছিলাম, কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব শিম আলুগুলো নরম হওয়া পর্যন্ত। এবার এই ঢাকাটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না হতে দেব, যাতে শিম আলু টমেটো সব কিছু নরম হয়ে যায়। যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম, এবার হাতে করে ওগুলো এরকম খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে ভাজা বাদাম কিনে এনেও করতে পারেন। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি এখানে মিক্সিং জারের মধ্যে ওই বাদামগুলো আর বড়িগুলো দিয়ে দিলাম। এই যে এরকমভাবে এটা আমি ডাস্ট করেছি, তবে খুব বেশি মিহি গুঁড়োটা কিন্তু হবে না, তাহলে ভালো লাগবে না। এই যে যেরকম দেখছেন এরকম করেছি, একবার ঘোরালেই হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। আলু শিম সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যে বড়ি আর বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে নেড়ে নেব, যাতে সব তরকারিটার সাথে বড়ি আর শিম, এই বড়ি আর বাদাম ভালো করে মিশে যায়। খুব মিহি গুঁড়ো কিন্তু বড়িগুলো করিনি, বাদামটাও তাই, যাতে একটু দাঁতে লাগবে সেরকম করেছি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এটা একদম প্রায় হয়েই এসেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আগে কেউ এই রান্নাটা করেছেন কি জানি না, যদি করে থাকেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আর যারা করেননি তাদের অনুরোধ করব একদিন হলেও কিন্তু করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আমার আজকের নিরামিষ শিমের রেসিপি। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এত সুন্দর লাগে এটা গরম ভাতের সাথে, তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বিশেষ তো বেশ কিছু মশলাও নেই আর সময়ও এমন কিছু লাগলো না, তাই আপনাদের অনুরোধ করব একবার বানিয়ে দেখবেন।
গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। এই রান্নাটা করলে আপনার আর কোনো কিচ্ছু লাগবে না, এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খেয়ে ফেলবেন। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতে এত সুন্দর হয় গরম ভাতের সাথে, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি বলবো যে একবার হলেও কিন্তু বাড়িতে এটা বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেবার জন্য, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।